এক্সপোজার টুয়ার্ডস কালচার বা তোর ওইদিকে যাওয়াটা প্রথম কিরম ভাবে? কারণ প্রথাগত তো কোনোদিনই কিছু করিসনি।
হ্যাঁ, না প্রথাগত করিনি, কিন্তু খুবই ছোটবেলা থেকে, তবু এটাও বলতে হবে, এই যে পাড়ার কথাটা বললাম, পাড়ার অনুষ্ঠানের কথা বললাম, তো আমি সম্ভবত প্রথম নাটক করেছি খ্যাতির বিড়ম্বনা, রবি ঠাকুরের হাস্য কৌতুকের একটা ইয়ে, তো তাতে ভৃত্যর পার্ট আছে, একটা কথা আছে বোধহয় সম্ভবত।
হ্যাঁ, হুম, রবি ঠাকুর, হ্যাঁ, হুম হুম হুম
তো আমার বাবা আর আমার আমাদেরই পাড়ার আর একজন পালকাকু, আমার এরা মূলত মানে পরিচালনা করতো, পালকাকু ওই মূল, বাবাও ব্যাপারটার মধ্যে থাকতো।
হুম হুম
আহ এইবার তো আর করতাম আমরা বাড়ির বিভিন্ন বাড়ির ছেলেমেয়েরা, তো ওইটাই আমার প্রথম নাটক।
হুম হুম
এবং আমার আমার এই পুরো ব্যাপারটার উৎসাহ হওয়ার পিছনে বাবার একটা বিরাট ভূমিকা আছে আসলে।
তাই?
হ্যাঁ, বিরাট ভূমিকা আছে, কেননা মানে অ্যাপ্রিসিয়েট করার একটা একটা যে ধারা লাগে, বা হ্যাঁ, বা না আমাকে নয়, মানে তুমি কোনটা অ্যাপ্রিসিয়েট করবে, বা বা এই জিনিসটা বেশ ভালো, ও হ্যাঁ এই জিনিসটা যে ভালো সেটা যে ধর বাবার মুখে শুনলাম যে এই জিনিসটা ভালো, এবারে নিজে ওখানে বোঝার চেষ্টা করলাম ভালো লাগছে কি লাগছে না, ভালো লাগলে লাগলো, ভালো না লাগলে কথা বললাম, তাতে একরকম জানতে পারলাম।
পিঠে একটা হাত, হুম হুম রুচির দিকে নিয়ে যাওয়া। হুম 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 হুম
তো এইটা খুবই গুরুত্বপূর্ণ আমার জীবনে, এইটা চিরকালই ছিল এবং এইটাই কারণ, মানে আমার মনে হয় যে এইটা মানে আমার এটার পিছনে উৎসাহটা যে টের পাই সেটাই বাবার কারণেই একটা কোনো একটা ভাবে শুরুতে তো বটেই।
এই পরিসরটা সবসময় ছিল, হুম।